বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল টু পিসের কালেকশন নিয়ে। খুবই সুন্দর এই বাটিক টু পিসের কালেকশন। এই গরমের মধ্যে আপনারা চান যে একটু বাটিক পরবেন, সুতির মধ্যে চান, সেজন্য কিন্তু আমরা নিয়ে আসছি এই সুন্দর সুন্দর টু পিসগুলো। একদম শার্ট স্টাইল কামিজ প্যাটার্নে বানানো হচ্ছে। কলারটা হচ্ছে শুধু শার্ট কলারের মধ্যে আর সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদম সম্পূর্ণ কটন বাটিকের মধ্যে হাতের কারচুপি কাজ করা এই টু পিসগুলো পেয়ে যাবেন মাত্র আট আটশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সো যার যে সাইজটা লাগবে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মলের নিচতলায় Shipon's fashion, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ছোট্ট একটি শপ, যারা আশেপাশে থাকেন চলে আসবেন। এই যে দেখুন, ব্ল্যাক কালার সালোয়ার দেওয়া হয়েছে সুন্দর, এই মেরুন এবং রেড মেরুন কালার আর কি, ব্ল্যাক মেরুন কালার, খুবই চমৎকার। সো এটা হাতায়ও কিন্তু আপনারা কাজ পাবেন, হ্যাঁ, প্রত্যেকটা হাতায় কাজ পাবেন আর সম্পূর্ণ জামাতে কাজ পাবেন, ঠিক আছে। ওকে দেলোয়ার ভাই, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই সুন্দর কালেকশনগুলো একদম সুন্দর বাটিকের মধ্যে চলে আসছে, অরিজিনাল বাটিক, এগুলো রংকশ গ্যারান্টি উঠবে না। মাত্র আটশো পঞ্চাশ টাকা একটা অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। এই যে দেখুন, এটা হচ্ছে আরও একটা ড্রেস আছে, খুবই সুন্দর, গলাটা দেখেন কত চমৎকার। এটা হচ্ছে কি আপনার এই যে সালোয়ার, আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা হচ্ছে একটু জাম টাইপের, জাম টাইপের একটা কালার, ক্যামেরা একটু অন্যরকম কালার আসতেছে। এগুলো স্টক আমাদের কাছে তেমন নাই, এই জন্য কিন্তু আমরা আটশো পঞ্চাশ দিয়ে দিচ্ছি। আটশো পঞ্চাশ কিন্তু আমাদের একদম হোলসেল একটা পাইকারি প্রাইস, যারা নিয়েছে তারা জানে। সো এটা অফার প্রাইস বলতে পারেন আপনারা, আটশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের দ্রুত অর্ডার করে ফেলবেন সুন্দর এই কালেকশনগুলো নিতে চাইলে। ওকে, চলে যাচ্ছি আমরা পরবর্তী অন্য একটি কালেকশনে। এটা হচ্ছে ইয়েলো কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, সম্পূর্ণ কামিজ প্যাটার্নে আছে, শুধু কলার করা আছে, শার্ট কলার স্টাইলে। এখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন হাতের কাজটা করা আছে। আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ আপনারা পেয়ে যাবেন, একদম কটন ফেব্রিক্সের মধ্যে আছে, হাতে খুব সুন্দর করে কারচুপি করা আছে, আর সম্পূর্ণ এরকম দেখেন অনেক চমৎকার। এই যে দেখুন, সো যার যেটা ভালো লাগে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন, মাত্র আটশো পঞ্চাশ টাকা নিয়ে নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। এখন আরেকটা দেখাবো আমরা, এটাও খুবই সুন্দর একটা কালার, সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল বাটিকের মধ্যেই হাতের কাজ করে এরকম টু পিসগুলো করা আছে। যারা সফট বাটিক নিতে চাচ্ছেন অরিজিনাল, তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারছেন আমাদের শিপনস ফ্যাশন থেকে একদম রিজনেবল প্রাইসে। এক কালারের সালোয়ার পাচ্ছেন আর সম্পূর্ণ জামাটা থাকছে এমন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর বাটিক কালেকশন আমরা দেখাচ্ছি। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এই একটা আছে রেড কালার, এটা কিন্তু খুবই সুন্দর একটা রেড কালার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা রেড। এই যে দেখুন কত সুন্দর করে বানানো আছে প্রত্যেকটা ড্রেস। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। সম্পূর্ণ জামাতে এরকম এই যে কাজ করা আছে দেখতে পাচ্ছেন, হাতের কাজ, অনেক চমৎকার। এই বাটিক কালেকশনগুলো নিতে হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।